Friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে আঠেরোই জুন আর হচ্ছে মঙ্গলবার। সকাল সকাল উঠে পড়েছি প্রায় পাঁচটার সময়, আর এখন হচ্ছে ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে পুরো সাড়ে ছটা। আমি আর বাবাই দেখো একদম রেডি। আর মর্নিং স্কুল আজ থেকে স্টার্ট হয়ে গেল, সাতটা পঁয়তাল্লিশের ভেতরে স্কুলে একদম পৌঁছে দিতে হবে। তা চলো বাবাই এই এখন একটা যে হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে দিয়েছি টিফিনে। বাই চান্স যদি টিফিন হয় মেয়েটা একটু বিস্কুট তো খেতে পারবে। আর একটা বিস্কুট আমি আর বাবা এখন হাফ হাফ খাচ্ছি, চাও খাইনি কেন এত সকালে চা খেতে ইচ্ছা করে না। তা চলো বিস্কুটটা খেয়ে জলটা খেয়ে দুর্গা দুর্গা বলে রওনা দিই। আর আজকে সারাটা দিন কি করছি তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে, সাথে থাকো সঙ্গে থাকো দেখতে থাকো পুরো ব্লগটা। আর ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একেবারে বাইরের ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি। আর সকালে উঠে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা করেই বেরোচ্ছি। তবে চা করার আর সময় পাইনি গো বন্ধুরা, তা নাহলে অনেক লেট হয়ে যাবে। আমার তো বাড়ি অনেকটা দূরে স্কুল থেকে, তাই জন্য এতটা সময় পাই না, আবার টোটো পাবো না, তখন সমস্যা হয়ে যাবে। তা চলো বাবাই গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো দেখতেই পেলে এখনো মানে মেঘাচ্ছন্ন, মানে ভোর ভোর তো, ওই জন্য ওয়েদারটা এরকম ঠান্ডা স্নিগ্ধ। আর তারপরেই তো একদম মাথা ফাটানো রোদ হবে। তা চলো তোমাদের দাদা ভাই তো এখনো আসেনি, তোমাদের দাদা ভাই পরে আসবে। আর আমি বাবাইকে স্কুলে দিয়ে ওখানেই থাকবো। দেন একেবারে ওর স্কুল ছুটি হবে প্রায় এগারোটা পঁয়তাল্লিশে, বাবাইকে স্কুল থেকে নিয়ে একদম বাড়ি আসবো, তাই তো বাবাই?
হুম।
হ্যাঁ, তো চলো বাবাইয়ের আজকে অনেক কিছু জমা দেওয়ার ব্যাপার আছে স্কুলে, সেগুলো জমা দেবে। চলো আমরা তো দাঁড়িয়ে আছি, এখনো টোটো অটো কোনো কিছুরই পাত্তা নেই। জানি না আজকে কি হাঁটা আজকে কি হাঁটা পথে যেতে হবে আমাদের?
রাস্তা পুরো ফাঁকা,
সর্বনাশ করেছে,
পুরো ফাঁকা রাস্তা।
একটাও টোটো নেই। আর সূর্য মামা জাস্ট উঠছে, মানে ওকে ঝুঁকি মারছে।
দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তো দেখি
চলো যারা মর্নিং ওয়াকে যায় তারা বেরিয়েছে শুধুমাত্র, আমাদের মনে হচ্ছে হাঁটতেই হবে। চল হাঁটতে লাগি।
পাঁচ মিনিট তো দেখি।
আর পাঁচ মিনিট।
ঘুম চোখে কে হাঁটে ভাই, আমি তো হাঁটতে পারি।
পুরো রাস্তা ফাঁকা, দেখো গাইস কি অবস্থা।
কি যাতা, এত রাস্তা ফাঁকা কেন? এখন সব বন্ধ চলছে।
এই টোটো আসবে না মনে হচ্ছে, চল এত সকালে কে উঠবে? তো গাইস দেখো এখন শেষে হাঁটা পথই ধরলাম, কেন এত সকালে মিনিমাম সাতটা না বাজতে এখানে মনে হয় টোটো অটো বেরোয় না। আর এই জন্য বাবাইর আমি হাঁটছি, হেঁটেই যেতে হবে। একদিকে ভালো হয়েছে, মর্নিং ওয়াকে তো উঠতে পারছিলাম না, কদিন যাব। তা এখন বাবার স্কুলে হ্যাঁ চাপে পড়ে কিন্তু বেশ মর্নিং ওয়াকটা আমাদের হয়ে যাচ্ছে, তাই না? তা রাস্তাঘাট একদম শুনশান, তোমাদের দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখি। দেখো গাইস একদম রাস্তা দেখেছো কি অবস্থা, ফাঁকা। চল বাবাইকে স্কুলে দিয়ে আমি একটু চা খাবো। হ্যাঁ বাবাই, বাবাই ঘুমে কিরকম হচ্ছে বাবা, সর্বনাশ করেছে বাবা, স্কুলে ঘুমিয়ে পড়বি না তো?
ছোটবেলায় ঘুমায় না এখন।
হ্যাঁ ছোটবেলায় কিন্তু বাবাইয়ের মর্নিং স্কুল ছিল ফোর অবধি, একদম আপ টু লোয়ার নার্সারি থেকে, lower nursery, upper nursery, K G one মানে standard one two three four পুরো মর্নিং স্কুল হয়েছে। আর বেশ হাওয়া দিচ্ছে তো, ভালো লাগছে গো হাঁটতে।
ওই জন্য
হ্যাঁ, বেশ একটা ঠান্ডা হাওয়া আসছে ভোরবেলা। চলো যাই স্কুলে, এখন বাসে উঠবো, কেন টোটো তো পেলাম না, হেঁটেই যেতে হলো। তারপরে দিন বাস। সো ফ্রেন্ডস, বাবাকে স্কুলে দিয়ে একটু বসে আছি, চা খাবো। চা খেয়ে তারপরে যাবো। আর এইখানটা বেশ হাওয়া আছে, বসে আরাম, কিন্তু বড্ড কুকুরগুলোর উৎপাত। দেখি তা এখানটা বেশ হাওয়া আছে। আর হচ্ছে চলো দেখে এলাম একটু, আরেকবার হেঁটে এলাম যে চায়ের দোকান যদি খোলা থাকে তো চা খাবো। কালকে দিয়ে বাড়ি চলে যাবো, কালকে তোমাদের দাদাভাই এসে নিয়ে যাবে বাবাইকে। আজকের দিনটা ফাঁকি, কালকে আবার চলে যাবো। এরকমই করবো, যেদিন তোমাদের দাদাভাই বাড়ি থাকবে সেদিন চলে যাবো, তোমাদের দাদাভাই নিয়ে যাবে বাবাইকে। সকালবেলা বাড়ি কাজ করেছি, কিন্তু চা খাইনি গাইস। এখনো চায়ের দোকান একটাও খোলেনি এখানে। তা কি করবো, চায়ের দোকান খুলুক দেখি, আটটা তো সবে বাজলো। উম চায়ের দোকান খুললে তবে চা খাবো একটুখানি। চলো, চা না খেলে ঘুমের রেশটা কাটছে না গো। চলো গাইস, চলো একটু হাঁটতে বেরোলাম একটু চা খাওয়ার জন্য। আরে রাস্তাটা কি দারুণ, রাস্তাটা পুরো ফাঁকা একদম খাল ধারের পাশ দিয়ে, আর বেশ ভালো লাগছে। তো গাইস চাটা খেলাম, বেশ ভালো লাগলো, চাটা খুব সুন্দর। আর এই বিস্কিটগুলো নিয়ে নিলাম, বেকারি বিস্কিটগুলো বেশ ভালো লাগছিল জানো তো, তাই জন্য একটা নিয়ে নিলাম। বাড়ি গিয়ে চা দিয়ে খাবো, তখন তোমাদের রিভিউটা দেবো কেমন খেতে। তা ভালো লাগলো, বেশ অন্যরকম ডিজাইন দেখলাম তো, তাই জন্য নিয়ে নিলাম একটা বাড়ির জন্য। সবাই একসাথে খাবো তিনজনে মিলে। আর এখন শুধু চাটা খেলাম, চাটা বেশ ভালো বানিয়েছিল, ছ টাকা নিয়েছিল। আর বিস্কুটগুলো পার পিস পাঁচ টাকা করে। হাতে নিয়েছিস? ভীষণ। তো ফ্রেন্ডস, এই বিস্কুটটা বিস্কুটটা দিয়ে চা খাচ্ছি এখন। আর একটা এনেছি, কেকটাও খাবো।
আজকে টায়ার্ড টায়ার্ড।
হুম, বিট নুন দিলাম, এই ইয়ে গোলমরিচ।
তো ফ্রেন্ডস এই দেখো ইভিনিংয়ে হচ্ছে এখন টিফিন বানানো হচ্ছে, হচ্ছে ডিম আর হচ্ছে স্যান্ডউইচ, তাই তো না?
হুম
একটু লঙ্কা কুচি দিলে ভালো হতো, কিন্তু আমরা ঝাল খাই না, তাই জন্য গোলমরিচের গুঁড়ো। না না পাউরুটিটা খুলতো, পাউরুটিটা খোলা হয়নি। দেখে সেকা খাবি, গরম রয়েছে তেল।
না,
দেখ একটা শর্ট আছে।
আস্তে আস্তে আস্তে। গাইস দেখো আমি এখন আছি একটুখানি এই ঘরটাতে বসে। আর আজকে তো মানে স্কুলে গিয়ে একেবারে হালাত টাইট হয়ে গেছে, তো ঘুম ঘুমও পাচ্ছে প্রচণ্ড পরিমাণে। একটু পড়ছিলাম, তো পড়ে ঠরে উঠে দেন একটু এই ঘরে এসেছি, তো খেলাম টিফিন, দেখতেই পেলে সন্ধ্যাবেলায়। আর এখন কথা হচ্ছে এখন মা বাপির ঝগড়া হয়েছে, তো আমি এখন এই ঘরে বসে একা একা ভাবছি বসে কিভাবে ঝগড়াটা মানানো যায়। তো ঝগড়াটা হচ্ছে আমি জানি না, কুরুক্ষেত্র থেকে অবশ্যই ঝগড়া, এদের ঝগড়া আবার এই পাঁচ মিনিটের জন্য ঝগড়া হবে, আবার ঝগড়াটা থেমেও যাবে। কেন ঝগড়া করা আমি নিজেও বুঝে পাই না, মাঝখান থেকে আমি ওই ইয়ে হয়ে যাই, যাই হোক না আমি লুটোপুটি খাই। তো এখন ব্যাপার হচ্ছে আমাকে মানাতে হবে, আমি কাকে ছেড়ে কাকে মানাবো ভেবে পাই না। যাই হোক আজকের ব্লগটা কী হবে তাও জানি না, ডিনার কী করবো তাও জানি না। চলো তাও কন্টিনিউ করছি ব্লগটা, কন্টিনিউ। সো গাইস সো গাইস বললামই তো তোমাদেরকে যে বাপি আর মায়ের ঝগড়া চলছে, তো ওদের দুজনকে তো সামলাতে আমি পারলামই না। ওদের দুজনকে সামলাতে না পেরে আমি টায়ার্ড হয়ে গেছি, আর জাস্ট আমার ভালো লাগছে না কিছু। এদিকে বাপির খিদে পেয়েছে, মা কিছু বানাবেও না, তো ওই জন্য আমি এখন কটা আলু পকোড়া টাইপের বানাচ্ছি, ওই বাপি খেয়ে নেবে। আর যা তখন মা একটুখানি স্যান্ডউইচ বানিয়েছিল ডিম টোস্ট, ওইটা আমি খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। মা কী খাবে আমি জানি না, মা মাকে খাওয়ালে মা খাবে না। তো দাঁড়াও ব্যাক ক্যামেরা আমি দেখাচ্ছি আমি কি বানাচ্ছি। এই যে আলু পকোড়া কটা কেটে রেখেছি, এই যে এখানে বেসনগুলো রেখেছি আর আলু, এই কটাই আলু কেটেছি, বেশি আলু কাটিনি আজকে। আর এই যে আলু পকোড়া হচ্ছে। তো দেখতেই পেলে এই অবস্থা আজকে আমাদের বাড়িতে। তো আমি আর বেশি ব্লগটাকে বড় করছি না, কারণ আর ব্লগ হবেও না, মানে আজকে আজকের মতন ব্লগ এন্ড এখানে। এই এটা খেয়ে ঘুমিয়ে পড়তে হবে। তো চলো যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর চলো tata, good night, sweet dreams, bye.